বান্ধবী চল চল নিচে চল, এখানে দাঁড়িয়ে কি করছিস তুই একা একা বলতো? নিচে সবাই আছে, এই পাদুদাও আছে, তোর মাও আছে, তুই এখানে কি করছিস? চল নিচে চল। না রে বান্ধবী আমি যাবো না, তুই যা বুঝলি। নিচে গেলে শুধু এই পাদুর অপমান দেখতে হবে, বুঝতে পারছিস? আর কেন জানি না বাবা, এখন শুধু পাদুর অপমান আর দেখতে ভালো লাগে না। নিচে গেলে শুধু মা পাদুকে অপমান করবে, তারপরে প্রণয় পাদুকে অপমান করবে, আর ভালো লাগে না, বুঝতে পারছিস? এই দুজন মিলে মোটামুটি একটা ছেলের পিছনে পড়েছে, কি আর বলবো। তুই যা তুই যা। আর এমনি তো গতকালকে আমার মা বাসার মধ্যে যা কাণ্ডটা করেছে, তারপর থেকে পাদুর সঙ্গে চোখে চোখ মিলাতে হ্যাঁ আমার শরম করে, বুঝতে পারছিস? হ্যাঁ আমি যেতেই পারবো না, তুই যা বান্ধবী তুই যা। বলিস কি রে, আন্টি আবার কি করলো? আর বলিস না, এই গতকালকে আমাদের বাড়িতে এই পাদুর বাবা এসেছিল, বুঝতে পারছিস? আর আমার মা মোটামুটি এই পাদুর বাবাকে ডাইনিং টেবিলে বসে খাতি দেয়নি, বুঝতে পারছিস? কি করিস কি আর বলবো তোকে, মানে অপমান আর অপমান, বুঝতে পারছিস? বলে কিনা মোটামুটি এই নোংরা কাপড় চোপড় নিয়ে ডাইনিং টেবিলে বসলে ডাইনিং টেবিল নাকি নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে, এই বলে মোটামুটি ডাইনিং টেবিলে আর বসতে দিল না তো দিলেই না, বুঝতে পারছিস? পরের দিকে মোটামুটি উনি এই মাটিতে বসে খাবারটা খেয়েছে। আর এই দৃশ্য দেখে পাদু আমার উপরে গরম, বুঝতে পারছিস? আমাকে উল্টা বুঝেছে, হ্যাঁ, আমাকে বুঝেছে মোটামুটি আমি নাকি ওনার বাবাকে মাটিতে বসে খাতিয়ে দিয়েছি, বুঝতে পারছিস? আচ্ছা হয়েছে হয়েছে, যা হয়েছে ভুলে যা, বুঝতে পারছিস? নে এবার চল চল নিচে চল। আরে বাবা আমি ভুলে গেলেও কিন্তু পাদু ভুলবে না, বুঝতে পারছিস? আর না ভুলার কারণেই আজকে মোটামুটি পাদু চ্যালেঞ্জ লাগিয়েছে যে মোটামুটি ওই বিল্ডিং এ, সিটি প্লাজা বিল্ডিং এ নতুন একটা অ্যাপার্টমেন্ট কিনবে, বুঝতে পারছিস? সেই মার সঙ্গে চ্যালেঞ্জ লাগিয়েছে, যার ঘরে মোটামুটি যেই ঘরে পাদুর বাবাকে অপমান করা হয় তার থেকে বলে দামি ঘরে মোটামুটি পাদু তার বাবাকে রাখবে, বুঝতে পারছিস? সেই বলে চ্যালেঞ্জটা লাগিয়েছে, আর সেই কারণেই পাদু আজকে এখানে এসেছে এই মোটামুটি এই বিল্ডিং এ একটা নতুন ফ্ল্যাট কিনবে বলে। কিন্তু এই ছেলেটাকে কে বুঝাবে বলতো? হ্যাঁ এই ছেলেটা যে কিছু বুঝতে চাইছে না, না বুঝে শুনে আমার মার সঙ্গে চ্যালেঞ্জ লাগিয়ে ফেললো। ও নাকি মোটামুটি শহরের সবচেয়ে নামি দামি বিল্ডিং মানে কি সিটি প্লাজা বিল্ডিং এ অ্যাপার্টমেন্ট কিনবে। হ্যাঁ এই বিল্ডিং এর অ্যাপার্টমেন্ট সবচেয়ে কম দামি অ্যাপার্টমেন্ট হলেও 15 লাখ থেকে শুরু হয়। পাদু এত টাকা কোথা থেকে পাবে বলতো? হ্যাঁ তুই বল কোথা থেকে পাবে? না জেনে শুনে এই যে চ্যালেঞ্জটা লাগালো, পরে শেষের দিকে হেরে যাবে যখন তখন মোটামুটি অপমানিত হবে না? তার জন্যই বলছি আমি যেতে পারবো না, বুঝতে পারছিস? এই ঘুরে ফিরে আর কি হবে, মোটামুটি এই তো পাদুর তো অপমানই হতে হবে শেষে, তার জন্যই আমি আর যাবো না। হাই রে বান্ধবী রে বান্ধবী, তুই তো ঘন অন্ধকারে আছিস রে, পুরো ঘন অন্ধকারে, বুঝতে পারছিস? আচ্ছা আমাকে বলতো, তুই যে ব্যান্ড এন্ড কোম্পানি, মোটামুটি ব্যান্ড এন্ড কোম্পানি সিইও কে তুই চিনিস? না না, কোথা থেকে? ব্যান্ড এন্ড কোম্পানি, এত বড় কোম্পানি সিইও কে আমি কেমন করে চিনবো? কি যে বলিস না, ওনার মোটামুটি এক একটা অ্যাপয়েন্টমেন্টের জন্য আমাকে মাসখানেক ঘুরতে হয়েছে, বুঝতে পারছিস? মাসখানেক ঘোরার পরে ওনার দেখা সাক্ষাৎ আর পেলাম না, বুঝতে পারছিস? যদিও এই মোটামুটি প্রজেক্টটা পেয়ে গেছে, কিন্তু ওনার সঙ্গে মিটিং আর করতে পারলাম না। হ্যাঁ সেই জন্যই তো এই কথা বলছো, না হলে কি আর মোটামুটি এখানে দাঁড়িয়ে থাকতে মাটির থেকে পা সরে যেত। কিন্তু কেন বলতো তুই হঠাৎ করে এসব কথা তুলছিস কেন? আর তুই এই কথা কেন বললি যে আমি ঘন অন্ধকারে আছি? তা বলবো না, তুই এখনো পাদুদাকে চিনতেই পারিস নাই। চিনতে যদি পারতি তাহলে পাদুদাকে নিয়ে টেনশন করতি না, বুঝতে পারছিস? উনি চাইলে এই সিটি প্লাজা বিল্ডিংটা একসাথে কিনে নিতে পারে, বুঝতে পারছিস? ওনার মোটামুটি এক সেকেন্ডও সময় লাগবে না। কেন করিস রে, কেন করিস? হ্যাঁ আমার পেটে কিচ্ছু হজম হয় না, সব গড়গড় করে বলে গেছে, মুখ ফসকে সব বেরিয়ে গেছে রে, বেরিয়ে গেছে। এবার কি করি? এবার যদি উল্টা প্রশ্ন করে তাহলে কি জবাবটা দেবো? ধুর ছাড় তো, তুই আছিস তোর ঢং তামাশা নিয়ে, আমি এদিকে টেনশন করে মরছি মোটামুটি পাদুকে আর পাদুর বাবাকে যেতে আর অপমানিত না হতে হয়, আর তুই এদিকে মোটামুটি ঢং তামাশা করছিস। উফ, এবারে যাত্রায় বেঁচে গেছি রে বাবা, এবার থেকে একটু সাবধানে কথা বলতে হবে। শালা আমার জিহ্বাটাও না কি যে বলবো, পটপট করে কথা বলে শুধু। কি রে চম্পা, তুই এখানে দাঁড়িয়ে কি করছিস বলতো? হ্যাঁ, আমি তোকে পুরো বিল্ডিং এ খুঁজতেছি, তুই এখানে দাঁড়িয়ে গল্প করছিস। এরকম একটা ক্রিটিক্যাল সিচুয়েশনে আমাদের প্রণয়ের সঙ্গে থাকার কথা, ওর সাহস বাড়াতে হবে, ওর অভিজ্ঞতা বাড়াতে হবে। চল চল চল। ক্রিটিক্যাল সিচুয়েশন মানে পটল উটল তুলবে নাকি? আর কি অলক্ষণী কথা বলে, হ্যাঁ, মোটামুটি ক্রিটিক্যাল সিচুয়েশন হবে না। এই পাদু মোটামুটি যা শুরু করেছে কি বলবো, মোটামুটি সবখানে এসে বাধা দেয়, বুঝতে পারছিস? এই কি কি একটা সেটিং করে মোটামুটি এই প্রণয়ের চাকরিটা খাওয়ার চেষ্টা করতেছে, বুঝতে পারছিস? কি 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 বলতিছো তুমি? এই পাদু আবার চাকরি খাওয়ার চেষ্টা করতেছে মানে কি বলো তুমি, কি আবিজাবি কথা বলতিছো? হ্যাঁ তা নয় তো কি, এই তোর বান্ধবী তো সব জানে, তোর বান্ধবী চৈতালি তো সব দেখিছে, ওর চোখের সামনে তো সব ঘটিছে। এই পাদু শয়তানি করে মোটামুটি কি একটা সেটিং ফাটাং করে মোটামুটি এই প্রণয়ের চাকরিটা খাওয়ার চেষ্টা করতেছে, বুঝতে পারছিস? দেখ মা দেখ, আমি বললাম না পাদুর মতো শয়তান ছেলে আর এই জগতেই নেই, বুঝতে পারছিস? ও কিছুতেই চায় না যে তোকে তোর ভবিষ্যৎটা উজ্জ্বল হোক, বুঝতে পারছিস? ও তোর ভালো চাই না, এই এরকম করে শয়তানি করে একটা সেটিং করে মোটামুটি এখন ভালো ছেলেটা মানে কি প্রণয় চাকরিটা খাওয়ার চেষ্টা করতেছে। মোটামুটি প্রণয় কত ভালো ছেলে, ওর যদি চাকরিটা চলে যায় তাহলে ও পুরো নিঃস্ব হয়ে যাবে। ওটা জানা সত্যি পাদু এরকম করে শয়তানি করে সেটিং করেছে, বুঝতে পারছিস? কি রে বান্ধবী, তুই কি এগুলি জানতি? হ্যাঁ, তা অতক্ষণে এসব আবিজাবি কথা না বলে মুদ্রা কথাটা বললেই তো পারতি। হ্যাঁ জানে তো, একটু জেড সম্পূর্ণ জানে। আর শুধু তাই নয়, আমার তো লাগছে তোর বান্ধবী এই চৈতালি আরো বিশেষ কিছু জানে এই পাদুর সম্বন্ধে, বুঝতে পারছিস? যা আমাদের কাছ থেকে লুকোচ্ছে, বুঝতে পারছিস? পাদু মনে হয় ক্রিমিনাল, বুঝতে পারছিস? পাদু মোটামুটি এই ক্রিমিনালের সঙ্গে জড়িত আছে।
স্যার আপনারা ভেতরে গিয়ে রিল্যাক্স করে বসুন না, আপনাদের জন্য চা, কফি, ঠান্ডা এগুলির ব্যবস্থা করছি আমি। এদিকটা আমি সামলাচ্ছি। আপনি মোটামুটি আপনার বাবাকে নিয়ে স্যার একটু রিল্যাক্স করুন, বুঝতে পেরেছেন? এসি খোলা আছে, এসি নিচে গিয়ে একটু ঠান্ডা বাতাস খান, আমি এদিকটা হ্যান্ডেল করে নিচ্ছি।
বাহ বাহ বাহ, ভারী সুন্দর, ভারী সুন্দর স্যার, ডাইরেক্টর স্যার ভারী সুন্দর। আমার মতো একটা ইন্টেলিজেন্ট ছেলেকে বরখাস্ত করে দিয়ে কোম্পানি থেকে আপনি একটা রাস্তার ছেলেকে মোটামুটি কোম্পানিতে ঢুকিয়ে, অফিসে ঢুকিয়ে কোম্পানির খরচা বাড়াচ্ছেন, কোম্পানির এক্সপেন্সেস করছেন না।
আমাদের কোম্পানির এক্সপেন্সের কথা তোমার না ভাবলে চলবে, বুঝতে পেরেছো? তোমাকে মোটামুটি বরখাস্ত করা হলো, যাও তুমি তোমার জিনিসপত্র নিয়ে মোটামুটি রেজিস্ট্রেশন নিয়ে এখান থেকে চলে পড়ো, বুঝতে পেরেছো?
তার মানে আপনি একটা রাস্তার ছেলের জন্য আমার মতো ইন্টেলিজেন্ট একটা শার্প ছেলেকে আপনি মোটামুটি কোম্পানি থেকে বরখাস্ত করে দিলেন। ভুলে যাবেন না স্যার, আমার মতো ইন্টেলিজেন্ট ছেলে কিন্তু এই ব্যান্ডাইন কোম্পানির খুব দরকার, বুঝতে পেরেছেন? আমি যদি হুট করে আজকে মোটামুটি চাকরি ছেড়ে চলে যাই তাহলে কোম্পানির কি হবে? হ্যাঁ, একবার ভেবেছেন? এটা ভাবেননি, বুঝতে পেরেছেন? ভাবেন ভাবেন, না হলে কোম্পানির কিন্তু বিরাট লস হবে।
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি ছাড়া এই কোম্পানি পুরো নিঃস্ব? হ্যাঁ, আপনি ছাড়া এই কোম্পানি পুরো অসহায়, আপনার দ্বারাতে এই কোম্পানি চলতেছে।
এই শোন, প্রথম কথা আমি তোর সঙ্গে কথা বলছি না, বুঝতে পারছিস? আর দ্বিতীয় কথা, তুই কোম্পানি বলতে কি বুঝিস রে? হ্যাঁ, মোটামুটি কোম্পানির মধ্যেখানে কথা বলছিস যে আমরা পড়ালেখা করা শিক্ষিত, বুঝতে পারছিস? তুই অশিক্ষিত ছেলে, তুই মোটামুটি কোম্পানির কি বুঝবি বলতো? হ্যাঁ, কোম্পানি মানে বুঝিস কি? হ্যাঁ, অডিট মানে কি জানিস? হ্যাঁ, ফাইন্যান্স মানে কি জানিস? আমি কোন ডিপার্টমেন্টে আছি, এই ডিপার্টমেন্টে কি বলে মোটামুটি জিনিস, হ্যাঁ চিনিস তুই? না জেনে বুঝে মোটামুটি বড় লোকের কথাতে কথা বলতে হয় কিসের জন্য তোদের? হ্যাঁ, এই তোর ছোট লোকের একটাই স্বভাব খারাপ, বুঝতে পারছিস?
এই এই তুমি কাকে অশিক্ষিত বলছো? এ কাকে কি কথা বলছো?
দাঁড়ান না স্যার, দাঁড়ান, এক মিনিট এক মিনিট, সবে তো খেলা শুরু হলো, এবারই তো মজা আসবে। আপনি দাঁড়ান, একটু দাঁড়ান। হ্যাঁ মানছি আমি অশিক্ষিত, আমি পড়ালেখা কিছু শিখিনি, হ্যাঁ মোটামুটি আমি গরিব, এটাও মানছি। তুমি পড়ালেখা শিখে কি উল্টিয়ে ফেলেছো বলো তো? হ্যাঁ, এই যে সবে মাত্র একটা চাকরিতে জয়েন করেছো, এই চাকরি থেকে তোমাকে বরখাস্ত করা হলো, আর এমন করে মোটামুটি বরখাস্ত করা হয়েছে, পুরো ব্ল্যাক ফায়ার করা হয়েছে। মোটামুটি আগামীতে কোনো ফার্দার কোনো কোম্পানিতে তুমি চাকরি করতে পারবে না, তোমার জীবন তো পুরো অন্ধকার।
তুমি হচ্ছে গিয়ে পড়ালেখা করা মূর্খ, বুঝতে পেরেছো? পড়ালেখা করা মূর্খ, পড়ালেখা শিখে আচার বিচার শিখোনি তুমি, পড়ালেখাটাই যা শিখেছো, বুঝতে পেরেছো? আচার বিচার, কার সঙ্গে কিরকম করে কথা বলতে হয়, বড়দের সঙ্গে কিরকম করে সম্মান দিতে হয়, সেটাও তুমি শিখোনি। তাহলে তোমার পড়ালেখা শিখে কি লাভ বলো তো? হ্যাঁ, আর তারই জন্যই আজকে তোমার চাকরিটা যাচ্ছে, আর এমন করে গিয়েছে মোটামুটি ভবিষ্যৎ পুরো অন্ধকার, পুরো ধুলো মাখা হয়ে গেছে, বুঝতে পেরেছো?
এই কাটা গায়ে একদম নুন দিবি না, বুঝতে পারছিস? কাটা গায়ে একদম নুন দিবি না কিন্তু। হ্যাঁ, আমিও দেখে নেবো আমার চাকরি কে খায়, বুঝতে পারছিস? হ্যাঁ, আমি মোটামুটি প্রণয়, বুঝতে পারলি? আমি এই কোম্পানি ব্যান্ডেন কোম্পানিতে খুব মোস্ট ইন্টেলিজেন্ট ওয়ার্কার, বুঝতে পারছিস? আমার চাকরি কেউ খাতে পারবে না। ডাইরেক্টর স্যার, আপনি কিন্তু অনেক বড় ভুল করে ফেলেছেন। একটা রাস্তার ছেলের জন্য আপনি আমাকে মোটামুটি বরখাস্ত করেছেন, তো এবার দেখেন আপনার চাকরি থাকেনি, এটা আমি দেখবো, বুঝতে পেরেছেন?
এই, তুমি কি বলতে চাও? তুমি কি আমাকে সরাসরি হুমকি দেওয়ার চেষ্টা করছো?
সরাসরি আবার কি, তোমাকে ডাইরেক্ট হুমকি দিচ্ছি, বুঝতে পেরেছো? ভুলে গেছো তুমি শুধু ডাইরেক্টর, এই কোম্পানি তুমি শুধু ডাইরেক্টর, বুঝতে পেরেছো? এই ডেপুটি ডাইরেক্টরের কথা ভুলে গেছো? ডেপুটি ডাইরেক্টর তোমার উপরে যে একজন আছে ওনার কথা তুমি কেমন করে ভুলে যাও? হ্যাঁ, উনি আমার খুব ঘনিষ্ঠ, বুঝতে পেরেছো? ওনার কাছে তোমার কমপ্লেন করবো আমি, দাঁড়াও। তুমি আমাকে মোটামুটি একটা রাস্তার ছেলের জন্য যা নয় তাই বলে অপমান করেছো, তারপরে দেখো তোমার মোটামুটি চাকরি থাকে কিনা এটাও সন্দেহ আছে।
মানে এই তুমি ডেপুটি ডাইরেক্টর স্যারকে চিনো?
কি হলো, হাওয়া বেরিয়ে গেল? চিনি না মানে? খুব ঘনিষ্ঠ, বুঝতে পেরেছো? এই ডেপুটি ডাইরেক্টর স্যার আমার বাবার বন্ধু, বুঝতে পেরেছো? ওরা মোটামুটি যখন কানাডায় থাকতো একসাথেই মোটামুটি ব্যবসা করতো, বুঝতে পেরেছো? তারপরে এখান থেকেই তো মোটামুটি ব্যবসা ব্যবসা বাদ দিয়ে বয়স হওয়ার পরে ডেপুটি ডাইরেক্টর পদক্ষেপ নিল উনি। উনি আমার খুব ঘনিষ্ঠ। তারপরে দেখো এখন কি হয় তোমার, তুমি শুধু খেলা দেখতে থাকো। আর এই যে রাস্তার ছেলে, যদি মোটামুটি এক বাপের বেটা হয়ে থাকিস তাহলে 1 ঘন্টার জন্য ওয়েট কর, বুঝতে পারছিস? 1 ঘন্টা, শুধুমাত্র 1 ঘন্টা, 1 ঘন্টার ভিতরে তোদের সব কটার প্যান্ট খুলবে, বুঝতে পারছিস? এবার দেখ আমি কি করি।
যা যা, শুধু এক ঘন্টা কেন, এই পাদু কাউকে ভয় পায় না, বুঝতে পারিস? পুরো দিন লাগবে, পুরো দিনও নিয়ে নে, কোনো অসুবিধা নেই, আমি এখানেই আছি। তুই কাকে নিয়ে আসা নিয়ে আসিস কেনে দেখে নেবানি।
হ্যাঁ, ও কি বলে গেল? আমি তো আগে জানতাম না ওর যে পরিচয় মোটামুটি ডেপুটি ডাইরেক্টর স্যারের সঙ্গে খুব ঘনিষ্ঠ। এবার কি হবে? ডেপুটি ডাইরেক্টর স্যারের কাছে যদি উল্টাপাল্টা নালিশ করে তাহলে তো আমার চাকরিটাও যাবে।
হ্যাঁ, আমার মনে হয় আপনি একটু বাদাম খান, বুঝতে পেরেছেন? একটু বাদাম খান, আপনার স্মৃতিশক্তি হারিয়ে যাচ্ছে একটু একটু করে।
এই যে স্যার, ভুলে গেছি, সরি সরি সরি। যার সঙ্গে হ্যাঁ, আপনি দাঁড়িয়ে আছেন তার আবার কি ক্ষতি করতে পারে, আমি তো এটা মাথা থেকে ভুলে গেছি, একদম ভুলে গেছি।
Good good, let's get back to the work. হ্যাঁ, আর আমি একটু নিচে যাই, আমার একটু কাজ আছে।
ও স্যার, আমি বুঝে গেছি, হ্যাঁ, আপনি নিশ্চয়ই নিচে অ্যাপার্টমেন্ট কিনতে যাচ্ছেন। কিন্তু আমার মনে একটা কৌতূহল, একটা প্রশ্ন মোটামুটি খুব সময় ধরে উলু উলু করতেছি।
কি প্রশ্ন বলে ফেলেন।
না মানে স্যার, বলছিলাম আপনার মতো হিসেবে লোক মোটামুটি শুধু লোক দেখানোর জন্য চ্যালেঞ্জ লাগিয়েছে বলে এই চ্যালেঞ্জ কমপ্লিট করানোর জন্য এত এত টাকা মোটামুটি সাধারণ একটা অ্যাপার্টমেন্ট কেনার জন্য নষ্ট করবেন?
পয়েন্টটা তো খুব ভালোই ধরেছেন। হ্যাঁ, মোটামুটি আপনি তো আমাকে খুব ভালো করেই চেনেন দেখি।
<laughs> ও স্যার, একটু একটু আর কি।
বলছি বাবা চলো নিচে গিয়ে একজনকে উচিত শিক্ষা দিতে হবে, একটু চলো নিচে। বলছি বাবা রে, তুই কি করছিস, কাদের সঙ্গে মেলামেশা করছিস, কি কথা বলছিস, কি সম্বন্ধে গল্প করছিস, কিছু তো মাথাতে ঢুকতিছে না, সব মাথার উপর দিকে যাচ্ছি। হ্যাঁ, আমি শালা মোটামুটি হকারি করে পুরো জীবন কাটিয়ে দিয়েছি, আর তুই এখানে এত বড় বড় লেনদেন করছিস, কিছু বুঝতে পারতাছি না। সময় আসলে সব বলে দেবো, শুধু সময়ের অপেক্ষা করো, বুঝতে পেরেছো? নেও এবার চলো। আচ্ছা চল, আবার নতুন কি খেলা দেখাবি, চল দেখি।
আর হ্যাঁ, বলছি কি, ডেপুটি ডাইরেক্টর আসলে আমাকে একটু ফোন করেন তো, আমি চলে আসবানি।
Okay sir, okay.
আর হ্যাঁ, আমার কথা একদম বলবেন না, বুঝতে পারছেন? আমি আগে দেখতে চাই আমার আপরকে কে কিরকম ব্যবহার করে, কে কার ক্ষমতার কতটুকু জোর, কতটুকু ভুল জোর খাটায়, এটা আমার জানতে হবে, বুঝতে পারছেন? তারপরে সবার বিচার হবে।
Okay sir, okay okay.
আরে বাবা, আপনি আবারও চলে এসেছেন। আপনাকে না বললাম, হ্যাঁ, আপনার স্ট্যাটাস অনুযায়ী, মোটামুটি আপনার লেভেল অনুযায়ী আমাদের এই বিল্ডিং এ কোনো ধরনের ফ্ল্যাট, কোনো অ্যাপার্টমেন্ট নেই, বুঝতে পারছেন? আমাদের অ্যাপার্টমেন্ট, আমাদের ফ্ল্যাট মোটামুটি শুরু হয় 15 লাখ থেকে। আপনি এটা এফোর্ড করতে পারবেন না তো।
এই কি হয়েছে কি এখানে? আর ওনারা কারা?
হ্যাঁ স্যার, বলবেন না, এই সকাল থেকে, আজকে সকাল থেকে কার মুখ থেকে যে ঘুম থেকে উঠেছি শালা, মোটামুটি কি যে বলবো, কোনো কায়দাই নেই। এই সকাল থেকে এসে শুধু যন্ত্রণা দিচ্ছে আর দিচ্ছে, বুঝতে পারছেন? বলে কিনা আমাদের এই অ্যাপার্টমেন্টে, সিটি প্লাজা অ্যাপার্টমেন্টে এখানে একটা ঘর নেবে, এখানে একটা ফ্ল্যাট নেবে, তার জন্যই আমার কাছ থেকে শুধু বুকলেট আউটলেট চাইতেছে। আমি বললাম আমাদের এখান থেকে এই 15 লাখ থেকেই মোটামুটি রেঞ্জ শুরু হয়, তো ওনাদের অকাত হবে না, ওনাদের লিমিট হবে না, তা কিছুতেই মানতে চাইছে না, আবার চলে এসেছে।
হ্যাঁ স্যার, আপনি আমাকে বলুন তো কি হয়েছে, সমস্যাটা কি? আমি আপনাদেরকে কিরকম করে সাহায্য করতে পারি?
সমস্যা কিছু না, আমি শুধু চাইছি এই বিল্ডিং একটা অ্যাপার্টমেন্ট কিনবো, বুঝতে পারছেন? তাই আমি শুধু আউটলেটটা একটু দেখতে চাইছি। তাই আপনাদের এই ম্যাডাম আমাকে কিছুতেই আউটলেট দেখাতে চাইছে না, শুধু বলে কিনা আমার লিমিটের বাইরে, আমার অকাতের বাইরে। আরে বাবা, আমি কি আমার অকাতে একবার বলেছি নাকি? আপনারা আগে একবার শুধু লিমিটটা শুধু দেখলেন, আমার এই কাপড় চোপড় দেখে আমাকে বিচার করে ফেললেন। আগে আউটলেটটা দেখান, আমার যদি পছন্দ হয় তাহলে নেবো না কেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়ান স্যার, দাঁড়ান। বলছি আউটলেটটা কোথায়? আউটলেটটা দাও তো।
আরে স্যার, আপনি শুরু হয়ে গেলেন। আরে ওরা কিনতে পারবে না স্যার, কিনতে পারবে না। ও অযথা অযথা খামোখা আউটলেটটা বের করে নষ্ট করার দরকার কি?
বলছি কি স্যার, সত্যি কথা বলতে কি, ওর কথা কি বলবো, আপনাদেরকে দেখে আমারও কেন যেন একটা সন্দেহ হচ্ছে। আপনারা কি আদৌ মোটামুটি অ্যাপার্টমেন্ট নেওয়ার জন্য এসেছেন, নাকি অযথা অযথা আমাদের সময়টা নষ্ট করার জন্য লেগে উঠে পড়েছেন? কিছু বুঝতে পারছি না স্যার।
আচ্ছা, ভারী মুশকিলে পড়লাম তো। এবার থেকে আপনিও শুরু হয়ে গেলেন। আপনাদেরকে তো দেখছি কাস্টমারের সঙ্গে কিরকম করে ব্যবহার করতে হয় এটাও জানেন না। হ্যাঁ, মোটামুটি কাপড় চোপড় দেখে এই ধারণা করে ফেললেন আমি নিতে পারবো কি পারবো না। হ্যাঁ, কাস্টমারকে ছোট করে দেখা খুব বাজে।
আচ্ছা নিন স্যার নিন, মাথা গরম করবেন না। এই নিন আউটলেটটা নিন, মোটামুটি ওটার থেকে দেখে সিলেক্ট করেন তো আপনার মোটামুটি বাজেট অনুযায়ী কোন ফ্ল্যাটটা, কোন অ্যাপার্টমেন্টটা আপনার বাজেটের সঙ্গে খাপ খাবে, তাহলে এটাই দেখাচ্ছি।
লাগবে না আপনাদের আউটলেট, আপনাদের আউটলেট আপনাদের কাছে রাখুন। আপনি শুধু বলেন আপনাদের এখানে কোন অ্যাপার্টমেন্টটা সবচেয়ে ভালো প্রিমিয়াম হবে। আবার নাটক, ঢং ঢং, সব অভিনয় অভিনয়। যেই না আউটলেটটা দেখালো এমনিতে পল্টি মেরে দিয়েছে। এটা তো শুধু শুরু হলো, আরো কত অভিনয় দেখতে হবে।
ও প্রিমিয়াম অ্যাপার্টমেন্টের কথা বলছেন? তাহলে আমাদের এখানে সবচেয়ে প্রিমিয়াম অ্যাপার্টমেন্ট হচ্ছে এই অন্তরা অ্যাপার্টমেন্ট।
ও আচ্ছা আচ্ছা, অন্তরা অ্যাপার্টমেন্ট না? তাও অন্তরা অ্যাপার্টমেন্টটা মোটামুটি কত হলে আমার হবে?
বলছি স্যার, আমি বলি কি ছাড়েন না, হ্যাঁ, আমাদের এখানে আরো কমা দামি অ্যাপার্টমেন্ট আছে, আমি ওটা দেখাই, ওখান থেকে একটা সিলেক্ট করে নিন। অন্তরা অ্যাপার্টমেন্টটা পারবেন না, ওটা অনেক হাই বাজেটের।
আরে বাবা, আগে আপনি বলুন না।
বলছি স্যার ছাড়েন না, ছাড়েন, আমি অন্যটা দেখাই না।
হ্যাঁ, আপনি এই অন্তরা অ্যাপার্টমেন্টেরই কথা বলুন, আমি ওটাই নেব। ওটা বলুন, ওটা কত?
অন্তর অ্যাপার্টমেন্ট আপনি নেবেন? হ্যাঁ, অন্তর অ্যাপার্টমেন্টের ভ্যালু জানেন কত? মোটামুটি 1 কোটি 2 লক্ষ টাকা। এই ট্যাক্স টুক্স সব অ্যাড করে 1 কোটি 5 লক্ষ টাকা হবে।
কি হলো, হাওয়া বেরিয়ে গেছে? হ্যাঁ, 1 কোটি 2 লক্ষ টাকা, বুঝতে পেরেছো? ট্যাক্স ছাড়া আর ট্যাক্স মিলিয়ে মোটামুটি 1 কোটি 5 লক্ষ টাকা, বুঝতে পারছো? তুমি যদি কিনতেও চাও তুমি কিনতে পারবে না, বুঝতে পেরেছো? তোমাকে ট্যাক্স ধরে ফেলবে। মোটামুটি তোমার মতো ছেলে 1 কোটি দিয়ে এই অ্যাপার্টমেন্ট কিনবে। হ্যাঁ নিন, আপনাদের এখানে ক্রেডিট কার্ড নিশ্চয়ই এলাও আছে, এই কার্ড থেকে টাকাগুলি কেটে নিন।
এ কি, American Express? American Express card তোমার কাছে কোথা থেকে আসলো? এ ভাই, তুমি কে ভাই? এ তুমি মোটামুটি কোথায় থাকো?
কি বলছেন স্যার? এই আমেরিকান এক্সপ্রেস? হ্যাঁ, এই আমেরিকান এক্সপ্রেস কার্ড তো আমি শুনছি খুব রেয়ার। হ্যাঁ, ওটাতে কি নাম লেখা আছে দেখুন তো, কার নামে এই কার্ডটা? না মনে চুরি ধরি করে মোটামুটি কার্ডটা নিয়ে এসেছে। এই ছেলে, এই তুমি এই কার্ডটা কোথায় পেয়েছো? হ্যাঁ, নিশ্চয়ই চুরি করেছো। হ্যাঁ, চুরি করে মোটামুটি এখানে ফুটানি মারতেছো। দাঁড়াও, এক্ষুনি পুলিশকে ফোন করতেছি, তোমার নামে এফআইআর হবে। তুমি মোটামুটি ক্রেডিট কার্ড চুরি করেছো, জানো এটা কত বড় অপরাধ? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমার পুরো ভবিষ্যৎ অন্ধকার করে দেবো আমি। দাঁড়াও, এক্ষুনি ফোন করতেছি আমি পুলিশকে।
এখানে তো লেখা অনলি ফর মিস্টার পাদু।
ওর নামই তো পাদু, আমার ছেলের নাম তো পাদু।
বলছি স্যার, আপনি কি সত্যি এই অন্তর অ্যাপার্টমেন্টটা কিনবেন?
না কিনা হলে কি এই কার্ডটা আপনার হাতে কি সাথে সাথে দিয়েছি নাকি? বললাম তো সোয়াইপ মেশিন দিয়ে সোয়াইপ করে এই টাকাটা কেটে নিন। আর সব কাগজপাতি তৈরি করেন, আর কাগজপাতি আমার বাবার নামে করবেন, বুঝতে পেরেছেন? এই মোটামুটি গুগু দাস, ওনার নামে এই অন্তর অ্যাপার্টমেন্টটা রেজিস্ট্রারি করেন। হ্যাঁ, আমার নামে মানে? হ্যাঁ বাবা, তোমার নামে। তুমি ভুলে গেছো? মোটামুটি আগামী দুদিন বাদে। হ্যাঁ, কি ভুলে গেছো? হ্যাঁ, আগামী দুদিন বাদে, আগামী দুদিন বাদে এমন তো কোনো উৎসবও না কিছু না, আমার তো কিছু মনে পড়তেছে না। হ্যাঁ, আগামী দুদিন বাদে তোমার জন্মদিন, তুমি ভুলে গেছো? আর তোমার জন্মদিন উপলক্ষেই আমি এই অ্যাপার্টমেন্টটা তোমাকে উপহার হিসেবে দিলাম, বুঝতে পেরেছো? যেই অ্যাপার্টমেন্ট, যে জায়গা জমিনের জন্য তোমাকে অপমানিত হতে হয়েছে, তোমাকে মাটিতে বসে খেতে হয়েছে, সেই জায়গা জমিন থেকে আরো বেশি দামি জায়গা জমিন তোমাকে আমি উপহার হিসেবে দিলাম। আমাকে? আমি অ্যাপার্টমেন্ট দিয়ে কি করবো? হ্যাঁ, এত বড় ঘর বাড়ি দিয়ে আমার কি দরকার বলতো? তাছাড়াও তুই এত টাকা পেলি কোথায়? আরে বাবা, এসব কথা ছাড়ো না। তুমি যে বললে তুমি আর কাকা মিলে নতুন একটা ব্যবসা শুরু করবে, আগে যার সঙ্গে তুমি মোটামুটি ব্যবসা করতে, এই হার্বাল বাংলার ব্যবসা, ওরা তোমাকে ধোকা দিয়েছে। হ্যাঁ, মোটামুটি তোমার হাতের বিদ্যা, তুমি হাতের বিদ্যাকে ছাড়বা কেন বলো তো? তুমি না বললে তুমি আর কাকা মিলে একটা নতুন একটা ব্যবসা শুরু করবে, তা জায়গা পাচ্ছ না, তাই তোমাকে এই অ্যাপার্টমেন্টটা দিলাম, বুঝতে পেরেছো? তোমরা নিশ্চিন্তে মোটামুটি অ্যাপার্টমেন্টে নতুন ব্যবসা শুরু করতে পারবা, এক জায়গাতে মোটামুটি ম্যানুফ্যাকচার করতে পারবা, এক জায়গাতে গোডাউনও রাখতে পারবা, বুঝতে পেরেছো? তোমাদের সুবিধার জন্যই দিচ্ছি। আমি চাই আমার বাবা যতদিন অব্দি শক্ত থাকবে এতদিন অব্দি নিজের মেহনতের ইনকামের টাকায় খাবে, বুঝতে পেরেছো? বাবার মনে যাতে এনদিন কোনোদিন লাগে না যে ছেলের টাকায় বসে খাচ্ছি বা ছেলের টাকা থেকে মোটামুটি আনন্দ ফুর্তি উল্লাস করছি, নিজে ইনকাম করে নিজে খাচ্ছি, এটা দিয়ে যেন মন গর্বিত থাকে, বুঝতে পেরেছো? বাবারে, তুই এত দূর অব্দি ভাবিস? হ্যাঁ, তোর মন এত গভীর, আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি তুই এত গভীর চিন্তাধারা করিস।
বলছি কি স্যার, এই টাকাটা কি কাটবো?
আরে বাবা, টাকাটা এখনো রাখেননি? আরে তাড়াতাড়ি করে রাখেন, আর কত সময় লাগাবেন আপনি? ডিস্টার্ব করলাম না তো? না না, ডিস্টার্ব আবার কিসের, বলুন বলুন। ও দাঁড়ান, বুঝেছি, আপনি কি প্রণয়কে খুঁজছেন? যান, এই উপরতলাতে যান, গেলেই পাবেন।
থাক, প্রণয়ের মতো বড় লোকের নাম তোর এই ছোট লোকের মুখে নিতে হবে না, বুঝতে পারছিস? প্রণয় কত টাকা আলা জানিস? হ্যাঁ, মোটামুটি পুরো বছর গেলে 30 কোটি টাকা স্যালারি পেয়ে থাকে, আর তুই একটা ছোট লোক ছেলে, তোর মুখে প্রণয়ের নাম একদম ভালো লাগে না, বুঝতে পারছিস? আর ওসব কথা ছাড়, প্রণয়ের সঙ্গে তো আমি দেখা করে নেবানি, কোনো অসুবিধা নেই। আমি বলছি কি, আমার সঙ্গে যে চ্যালেঞ্জ লাগিয়েছিলি ওটার কি হলো? তুই নাকি অ্যাপার্টমেন্ট কিনবি, ওটার কি হলো? ভুলে গেছিস? তুই ভুলে গেলি, আমি ভুলিনি, বুঝতে পারছিস? মা গো মা, তোমারে নিয়ে আর পারা যায় না, তুমিও পারো বটে।
এই নিন স্যার কার্ডটা, আর টাকাটা কাটা হয়ে গেছে। আর কংগ্রাচুলেশনস, এই অন্তরা অ্যাপার্টমেন্ট আপনাদের হলো। বলছি জেলি, যাও এই অন্তরা অ্যাপার্টমেন্টটা উনাদের নামে ট্রান্সফার করার ব্যবস্থা করো, বুঝতে পেরেছো? কাগজপাতি সব তৈরি করো, আর মোটামুটি এই ডকুমেন্ট পাতিতে সব উনাদের বাবার নাম লিখবা, বুঝতে পেরেছো? এই রেজিস্ট্রেশন ওনার বাবার নামে হবে। পটাপট করে কাগজপাতি তৈরি করো, পেমেন্টটা হয়ে গেছে কিন্তু।
ওকে স্যার, ওকে ওকে। কি দিনকাল পড়েছে রে বাবা, কি দিনকাল পড়েছে, কি আর বলবো। হ্যাঁ, লোকেদেরকে দেখলেই বোঝা যায় না শালা পকেটে কত টাকা রাখে, কিচ্ছু বোঝা যায় না। হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে মোটামুটি 1 কোটি 5 লাখ টাকা দিয়ে মোটামুটি ইনস্ট্যান্ট এই অন্তরা অ্যাপার্টমেন্টটা কিনে ফেললো, কি আর বলবো। কি শাশুড়ি মা, শুনলেন তো? এই অন্তরা অ্যাপার্টমেন্টটা আজকের থেকে আমাদের, বুঝতে পেরেছেন? হ্যাঁ বিয়ান মশাই, এই দেখুন আমার ছেলে আমাকে উপহার হিসাবে দিয়েছে, বুঝতে পেরেছেন? আগামী দুদিন বাদে আমার জন্মদিন, আমি ভুলে গেছি কিন্তু আমার ছেলে মনে ছিল, বুঝতে পেরেছেন? আমার ছেলে এই জন্মদিন উপলক্ষে আমাকে উপহার হিসাবে এই অন্তরা অ্যাপার্টমেন্ট নাকি অ্যাপার্টমেন্ট উপহার হিসাবে দিয়েছে। ওরে বাবারে বাবা, ও হঠাৎ করে পেটটা মোচড় মারলো কেন? আমার পাতলা পায়খানা ছুটতেছে, এই একটু হেগে আসি। চম্পা একটু আমার পিছনে আয়, পিছনে আয়। আমার মোটামুটি পাতলা পায়খানা ছুটেছে, বুঝতে পারছিস? পেট খারাপ হয়ে গেছে। তুই আমার পিছনে তোয়াল নিয়ে আর মোটামুটি এই জল নিয়ে একটু দাঁড়া, আমি হেগে আসি। ও মা, তুমি তো ঠিক ছিলে এখনই, হঠাৎ করে তোমার পাতলা পায়খানা ছুটলো কেমন করে? আরে বাবা, হাগুর উপরে কারোর কন্ট্রোল আছে নাকি? কখন কোন সময় এসে পড়ে বলা যায় কিনা না। তুই মোটামুটি এই তোয়াল আর জল নিয়ে একটু আয় তাড়াতাড়ি দে। <laughs> পাক্কা অভিনয় করতেছে, পাক্কা নাটক করতেছে, ঢং করতেছে, সব ঢং ঢং। হ্যাঁ, আপনি কি ভেবেছেন শাশুড়ি মা? হ্যাঁ, আপনি এখান থেকে পালিয়ে গেলে আমি ভুলে যাব? আমি ভুলিনি। আপনি যে চ্যালেঞ্জ করেছেন আপনার সঙ্গে, মোটামুটি চ্যালেঞ্জটা যদি জিততে পারি তাহলে আমার পা ধোয়া জল আপনি খাবেন, আমার পা ধুয়ে ক্ষমা চাইবেন। হ্যাঁ, মনে আছে, সব মনে আছে। এটা কি হলো মা, তুমি মিথ্যা কথা বলে ওখান থেকে পালিয়ে আসলে কেন? আরে বাবা, পালাবো না তো কি করবো? হ্যাঁ, পালাবো না তো কি করবো? তুই শুনিস নি ওরা কি বলেছে? মোটামুটি পাদু নাকি অন্তরা অ্যাপার্টমেন্ট কিনে ফেলেছে। হ্যাঁ, আর শর্ত অনুযায়ী মোটামুটি পাদু যদি অ্যাপার্টমেন্টটা কিনতে পারে তাহলে মোটামুটি আমার পাদু পা ধোয়া জল খাতে হবে, পাদুকে পা ধুয়ে মোটামুটি ক্ষমা চাইতে হবে। এই সবার সামনে যদি পা ধুতে হয় তাহলে কি হবে? তা বেশ তো, ভালোই তো হয়েছে। হ্যাঁ, খুব তো শখ হয়েছে পাদুকে অপমান করার, খুব গলা উঁচু করে পাদুকে অপমান করিস, এবার নেও ঠেলা বুঝো। হ্যাঁ, মোটামুটি চ্যালেঞ্জ করার আগে হুঁশ ছিল না যে চ্যালেঞ্জ যদি বাই চান্স যদি পাদু জিতে যায় তাহলে কি হবে? হ্যাঁ, মোটামুটি চ্যালেঞ্জ করিস করিস, তার সঙ্গে আবার মোটামুটি একটা টাই আপও রাখিস। হ্যাঁ, মোটামুটি যদি পাদু জিততে পারে তাহলে হ্যাঁ, তুমি পাদু পা ধোয়া জল খাতে হবে। নেও, এবার তো পাদু জিতলো, এবার তোমার পাদু পা ধোয়া জলও খাতে হবে, পাদুর পা ধরে ক্ষমা চাইতে হবে, সব করতে হবে। যাই পটাপট করে এই ডকুমেন্টগুলি মোটামুটি ওনাদের হাতে সমঝে দিয়ে, হ্যাঁ, আমি মোটামুটি স্যারকে বলে একটু আজকে আগে চলে যাবো। মোটামুটি আমার বয়ফ্রেন্ড একটু ফোন করতেছে বারে বারে, কি জানি কি হয়েছে। ওই দেখ, ওই দেখ, ওই মেয়েটা আসতেছে, ওটাকে জিজ্ঞেস করো, ওটাকে জিজ্ঞেস করলে সব জানতে পারবো মোটামুটি কেমন করে কি হলো।
বলছি ম্যাডাম একটু দাঁড়ান তো, আপনার সঙ্গে একটু কথা আছে। কিসের কথা? বলছি এই যে পাদু, মানে কি এই যে টাকলু ছেলেটা, ওটা কি আসলেই মোটামুটি অন্তর অ্যাপার্টমেন্টটা কিনেছে? হ্যাঁ হ্যাঁ কিনে ফেলেছে, পুরো ডাইরেক্ট একসাথে অন্তর অ্যাপার্টমেন্ট কিনে ফেলেছে। এই দেখেন আমার হাতে মোটামুটি কাগজপত্র, রেজিস্ট্রারি ডকুমেন্ট পত্র, বুঝতে পেরেছেন? ওটা নিয়ে ওনার হাতে দিব, দিয়ে মোটামুটি আমি বাড়ির দিকে রওনা হবো। টাকা টাকা কি দিয়েছে নাকি ইনস্টলমেন্ট? ওই ইনস্টলমেন্ট হবে, ইনস্টলমেন্ট ছাড়া ওদের গতি নেই, বুঝতে পারছিস? ইনস্টলমেন্টের সাহায্যে তো এত ফুটানি মা। আরে না না ম্যাডাম, মাথা খারাপ নাকি? পুরো ক্যাশে কিনেছে, বুঝতে পেরেছেন? পুরো ক্যাশে ক্রেডিট কার্ড দিয়ে মোটামুটি পেমেন্টটা করেছে। কি বলছো সত্যি? কত টাকা পেমেন্ট করেছে? এই তো ট্যাক্স নিয়ে মোটামুটি 1 কোটি 5 লাখ টাকা। কি বলছো, 1 কোটি 5 লাখ টাকা? তা ওর কাছে কি এমন ক্রেডিট কার্ড আছে যার কারণে মোটামুটি ক্রেডিট কার্ড দিয়ে এত টাকা পেমেন্ট করলো? আমার তো জানা অনুযায়ী মোটামুটি ক্রেডিট কার্ড দিয়ে মোটামুটি 50 লাখের উপরে পেমেন্ট করা যায় না একসাথে একদিনে। হ্যাঁ, ও মোটামুটি একদিনে একসাথে মোটামুটি 1 কোটি 5 লাখ টাকা পেমেন্ট করলো, তা ওর কাছে কি এমন ক্রেডিট কার্ড আছে? American Express, American Express credit card দিয়ে মোটামুটি পেমেন্টটা করেছে, বুঝতে পেরেছো? কি আমেরিকান এক্সপ্রেস? আমেরিকান এক্সপ্রেস ওটা আবার কি? আরে মা, আমেরিকান এক্সপ্রেস বুঝতে পারিস, মানে কি বিদেশি ব্যাংকের ক্রেডিট কার্ড। মানে হ্যাঁ, বিদেশি ব্যাংকের ক্রেডিট কার্ড পাদুর কাছে কোথা থেকে আসলো? বলিস কি? হ্যাঁ, বিদেশি ব্যাংকের ক্রেডিট কার্ড, তার মানে কি হলো ঘটনাটা? মানে মোটামুটি পাদুর অ্যাকাউন্টে বিদেশি ব্যাংকে আছে। হ্যাঁ মা, ঘটনাটা তো এটাই মনে হচ্ছে, ব্যাপারটা একটু তদন্ত করতে হবে, বুঝতে পারছিস? এই পাদুর বাচ্চা পাদুর কাছে বিদেশি ব্যাংকের ক্রেডিট কার্ড, তা আবার দা আমেরিকান এক্সপ্রেস। হ্যাঁ, মোটামুটি আমি ইন্টারনেটে পড়েছি এই ক্রেডিট কার্ড, এই মোটামুটি আমেরিকান এক্সপ্রেস ক্রেডিট কার্ডটা খুব রেয়ার, বুঝতে পেরেছিস? খুব কম লোকদের কাছেই থাকে।